অশ্লীল পোশাক পরে নগ্ন হয়ে চলে একজন মহিলা রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। কেন? সিয়াম ভিন্ন জিনিস, রোজা হলো ভিন্ন জিনিস। সিয়ামের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা হচ্ছে উপবাস থাকা, অন্য জাতীয় উপবাস থাকে। চলেন আমরা সিয়ামের ফলাফলে যাই। সিয়াম থাকলে আমরা কি ফলাফল পেতে পারি? আল্লাহ তাআলা বলেন, অসয়মিনা অসয়মাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যারা সিয়াম পালন করে পুরুষ নারী, আর যারা নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত থাকে, বিরত রাখে পুরুষ নারী, অশ্লীল কাজে লিপ্ত হয় না। আযাকিরিনাল্লাহ কাসীরান আযাকিরাত, আর যারা আল্লাহকে বেশি বেশি ডাকে পুরুষ নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন ক্ষমা। এটাই হলো প্রথম, ক্ষমা আগে। ক্ষমা হয়ে গেলেই সব পাওয়া যাবে। জাহান্নাম থেকে শেষ ব্যক্তি যে বের হবে তার জন্যই তো অনেক, তো যারা ক্ষমা পেয়ে যাবে তাদের জন্য আরো অনেক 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 দান। অত্র আয়াতের শেষ অংশে বোঝা যায় যে যারা সিয়াম পালন করে পুরুষ নারী, তাদের জন্য আল্লাহর নিকটে রয়েছে ক্ষমা, তাদের জন্য আল্লাহর নিকটে রয়েছে বড় প্রতিদান। আর সিয়ামের প্রতিদান হলো জান্নাত। সিয়ামের প্রতিদান হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, অকুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। পৃথিবীর মানুষ ওই সব আমলের কারণে আনন্দিত হয়ে জান্নাত মনের খুশিতে উপভোগ করো, খাও পান করো। এই জন্য যে পৃথিবীর জীবনগুলি যেগুলো চলে গেছে, পৃথিবীর দিনগুলি যেগুলো চলে গেছে, সেইগুলিতে রেখেছিলে সিয়াম, সেইগুলিতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছিলে। যেহেতু না খেয়েছিলে, সিয়াম ছিলে, কাজেই এখন জান্নাত অতীব তৃপ্তি সহকারে প্রশান্তির সহিত উপভোগ করো, খাও পান করো আনন্দ চিত্তে। তোমাদের অতীতের না থেকে না খেয়ে থাকার জন্য আমি এইভাবে ব্যবস্থা করেছি, আর আনন্দে খেতে ও পান করতে বলছি। এই কথা আল্লাহ তাআলা বলেন। অত্র আয়াতেও সিয়াম পালনকারীদের একটি গুরুত্বপূর্ণ বড় ফজিলত প্রমাণিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা আরাবিয়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পল্লীর একজন বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ নবীর কাছে আসলো, এসে বলল, দুল্লানি আলা আমালিন এই যে আমিল তহু দাখালতুল জান্নাতা। আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আমাকে, যেইটা করলে আমি জান্নাতে চলে যাব, এমন একটা আমলের কথা বলেন। তখন আল্লাহর নবী বললেন যে তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। এক। দুই, অ তুকিমুস সালাহ, সালাত আদায় করো। ও তুতিজ যাকা, যাকাত দাও। ও তাসুম রমাজানা, আর রমজান মাসের সিয়াম পালন করো। এই কয়েকটা কথা আল্লাহর নবী বললেন। এখন লোকটি বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, আমি একজন পল্লীর সাধারণ অশিক্ষিত মানুষ, আমি কসম করে বলছি, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আল্লাহর নবী যা বললেন তার বিন্দুমাত্র কমও করব না, বিন্দুমাত্র বেশিও করব না। তার মানে ও ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম পালন করবে, নফল কিছু করবে না, এই স্বীকৃতি ও দিল। তবে বলল, আল্লাহর কসম, আল্লাহ যা বলেছেন, আল্লাহর নবী যা বলেছেন তা করবই করব। এই দৃঢ়তা পোষণ করে আল্লাহ চলে গেল।
লোকটা চলে গেল। তখন আল্লাহ রাসূল বলছেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর হাজা। শুনো আমার সঙ্গী সাথী, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, দেখো দেখো দেখো, এই লোকটিকে দেখো, এ হলো জান্নাতি মানুষ। হাতে হাতে ও কিন্তু আমল করেনি, ও বাড়ি তো যায়নি, কিন্তু তার দৃঢ়তা এত মজবুত, তার কথার গতি এত মজবুত, সে তার কথার উপরে টিকে থাকবেই। এ ব্যাপারে সে স্বীকৃতি দিচ্ছে এই বলে যে আল্লাহর কসম, আমি একজন পল্লীর সাধারণ মানুষ, আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহর নবী যা বললেন তার কমও করব না, তার বেশিও করব না। এই পর্যন্ত স্বীকৃতি দিয়ে লোকটা চলে গেল। তখন আল্লাহর নবী বললেন, সঙ্গী সাথী শোনো, তোমরা যারা জান্নাতি মানুষকে দেখতে চাও, এই লোকটাকে দেখে নাও, এই লোকটা হচ্ছে জান্নাতি মানুষ। Hadis বুখারী মুসলিম। তার দৃঢ়তার সাথে একটা কর্ম ছিল, সিয়াম পালন করবে ফরজ। যে সিয়াম সামনে আসছে সে করবেই, এ দৃঢ়তা সে কসম করে ঘোষণা করেছে। আমর ইবনে আল মুররা আল জোহানি বলেন, যা রাজুল মিন কোজাতা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোজা বংশের একটা লোক নবীর কাছে আসলো, এসে বলছে, ইন্নি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর সাক্ষ্য দিচ্ছি আন্নাকা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহ রাসূল। এইটা রাসূলের মুখের উপরে স্বীকৃতি দিচ্ছে লোকটা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এই কথা বলার পরে বলছে, অসল্লাইতু সালাওয়াতাল খামস, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অসুমত রামাদানা অকুমতহু, আমি রামাজান মাসে সিয়াম পালন করি এবং তারাবিও পড়ি, ওর স্বীকৃতি, এবং তারাবিও পড়ি, ও আতাইতু যাকাতা, যাকাতও দি।
আমি সিয়াম পালন করি এবং তারাবিও পড়ি, যাকাতও দিই। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, মান মাতা আলা যালিকা কানা মিনাশ সিদ্দিকিন ওয়াশ শুহাদা, এই নীতির ওপরে যারা মারা যায় তারা বিচারের মাঠে সিদ্দিক ও সোহদাদের সাথে থাকবে। যারা সত্যবাদী, যারা সৎ মানুষ, যাদের সাথে থাকতে চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, যাদের সাথে থাকতে চেয়েছেন নবীগণ, ওরা হলেন সিদ্দিক, ওরা হলেন সোহদা। তো আল্লাহ নবী বলছেন, শুনো, তুমি যেই স্বীকৃতি দিলে, এই স্বীকৃতির ওপরে কেউ যদি মারা যায় তাহলে বিচারের মাঠেও সিদ্দিক সোহদাদের সাথে থাকবে। ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম থাকতে চেয়েছেন সৎ মানুষ সিদ্দিক সোহদাদের সাথে, নবীগণ থাকতে চেয়েছেন সৎ মানুষ সিদ্দিক সোহদাদের সাথে। যারা পরহেজগার পৃথিবীতে তারাই হলো সিদ্দিক, যারা শহীদ হয়েছে আল্লাহর পথে তারাই হলো সোহদা। তাদের সাথে এই ব্যক্তি থাকবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন। লোকটির এক নাম্বার কথা ছিল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আপনি হচ্ছেন আল্লাহ রাসূল। এরপরে বলছে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এরপরে বলছে আমি যাকাত দিই। তারপরে বলছে আমি রামাজানের সিয়াম থাকি, তারাবিও পড়ি। তখন আল্লাহ রসুল বলছেন যে এই নীতির ওপরে যে মারা যাবে সে সিদ্দিক সোহদাদের সাথে থাকবে। সেম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো ঢাল বিপদ থেকে বাঁচার জন্য, ও হিসনুন হাসিনুন মিনান নারে, আর সিয়াম হলো দুর্ভেদ্য দুর্গ যা ভেদ করে শত্রু ঢুকতে পারে না, যা ভেদ করে জাহান্নাম ঢুকতে পারে না। সিয়াম হলো দুর্ভেদ্য দুর্গ যা অতিক্রম করে কোনো শত্রু আসতে পারে না। যেই দুর্ভেদ্য দুর্গকে অতিক্রম করে জাহান্নাম আপনার পাশে যেতে পারে না।
এ হলো সিয়াম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একদা জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী মুরনি বে আমালিন, একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। অন্য এক বর্ণনায় এসেছে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুরনি বে আমালিন, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। মনে রাখা ভালো হবে যে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আমরা যদি বলি আমার এই বাম হাতটাকে এইভাবে ধরে যে এইটা হলো হজ, আর ডান হাতটাকে ধরে বলি এইটা হলো সিয়াম, তারপরে বলি হজ সিয়ামের মতো, তো কথা ভুল হবে। আমরা যদি বলি যে ডান হাতটা সলাত আর বাম হাতটা সিয়াম, বলি যে সলাত সিয়ামের সমপর্যায়ের, তো ভুল হবে। কেন? ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, তাহলে অবশ্যই এটা ভিন্ন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, জান্নাতে একটি দরজা আছে, তার নাম রায়ান। ইন্না ফিল জান্নাতে বাবান ইসাম্মার রায়ান লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এ যা দাখালা আখিরহুম উগলেকা, এই সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজা দিয়ে ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে। আটটা দরজা দিয়ে মানুষ জান্নাতে ঢুকবে।
বলবে ফেরেশতারা আসেন, যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। তো সিয়াম পালনকারী ব্যক্তি যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে, তখন এটা বন্ধ করা হবে, বাকি দরজাগুলি খোলা আছে। তার মানে হজ করেও দানের দরজা দিয়ে ঢোকা যাবে, দান করেও হজের দরজা দিয়ে ঢোকা যাবে, কিন্তু কোনো ইবাদত দিয়ে এইটা দিয়ে ঢোকা যাবে না। এইটা হলো ভিন্ন ধরনের ইবাদত, তার নাম সিয়াম, যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই, যার মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালাহি ইলা সাবে সাবে মিয়াতে জিফ। আদম সন্তানের সব নেকি লিখা হয় দশ, এক লিখো দশ, সাতশত, আরো আরো বাড়াও, সব নেকি বাড়তে থাকে, সবটাই, হজ হোক, সলাত হোক, দান হোক, Quran তেলাওয়াত হোক, এবং ফেরেশতাকে এই নেকি লিখতে বলেন। এখন Hadis এর শেষ অংশে এসে আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওমা, তবে সিয়াম, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম ব্যাপার প্রতিদান আমি দিব, সিয়াম তার ব্যাপার, উনিও খান না পান করেন না, এ ইবাদতে তার সাথে মিল আছে। বলছেন যে সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আর বলছেন সতর্কবাণী, বলে আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এক খায়নি, দুই মন মতো চলেনি, এই দুটা জিনিস আমার কারণেই ছেড়েছে। মন মতো চলা মানে অন্যায় করা, সেগুলোই মন মতো চলা। সকালে দাড়ি চাঁচা, প্যান্টটা টাকনো নিচে রাখা, সুদ খাওয়া, ঘুষ দেওয়া, আড্ডা পিটা, মারামারি করা, জেল হাজতে দেওয়া, ঝগড়া বিবাদ করা, এইসব কাজ ত্যাগ করেছে আমার কারণে, এই জন্য প্রতিদান আমি দিব। আরো শেষ অংশে বলা হয়েছে যে সিয়াম পালন করা ব্যক্তি যেন লা ইয়াসখাব ওয়ালা ইয়ারফুস, অশ্লীল কথা না বলে আর হইচই না করে, অপ্রয়োজনীয় কথা না বলে, অশ্লীল কর্ম কাজ না করে। ফাইন সাবাহাদুন আও কাতালাহু ফায়াকুলু ইন্নী ইমরান সায়েম, কেউ যদি তাকে গালি দেয়, কেউ যদি তাকে মারে, তাহলে সে বলবে আমি সিয়াম আছি।
গালি দেওয়া হবে না পাল্টা, মারা হবে না পাল্টা, প্রতিশোধ নেওয়া হবে না, প্রতিবাদ করা হবে না। সিয়াম যে ভিন্ন ইবাদত, তার দেখেন ধারাবাহিক ও নিয়মিত কেমন ভিন্ন ইবাদত। কেউ যদি এখন গালি দেয় তো উত্তর নেই, কেউ যদি এখন মারে তো উত্তর নেই। উত্তর হলো আমি সিয়াম, আমি সিয়াম অবস্থায় আছি, এটাই উত্তর। তারপর যা হবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাউলু যুরে ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা ইয়াদা তামা ওয়া শারাবা। যে অপছন্দ কথা ও কর্ম ত্যাগ করতে পারে না তার সিয়াম পালন করা হবে না। ও খেলেই কি আর না খেলেই কি, এমন সিয়ামের আল্লাহর প্রয়োজন নেই। কাজেই সিয়ামের আবিধানিক অর্থ হলো উপবাস থাকা, সিয়ামের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আর শরীয়তের পরিভাষায় সিয়াম হলো ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা মানে হলো উপবাস থাকা। বিবেচনা করেই রামাজান মূল্যায়ন করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা রামাজান ফুতিহাত আবাবুস সামায়, যখন রামাজান আসে তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। ফতেহাত আবু আবুর রাহমা, রহমতের দরজা খুলে দেওয়া হয়। অফতেহাত আবাবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। গুল্লেকাত আবু আবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। অ সুলসিলাতু শায়াতিন, আর শয়তানকে বেড়ি দিয়ে দেওয়া হয়, বেঁধে ফেলা হয়। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমরা অত্র মসজিদে আছি, অনলাইনে বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছি, সময়ের গতিতে অবগত হব, আমি তাদেরকে বলতে চাই যে আল্লাহ রাসূল ঠিক দুপুরের পরপরই তাড়াহুড়ো করে দুই রেখাত সালাত আদায় করতেন আর বলতেন, এখন দরজা খোলা হয়েছে, এখন দরজা খোলা হয়েছে, যেটা বলবো সেটা আল্লাহ কবুল করবেন।
রাত বারোটার পরে আকাশের দরজা খোলা হয়। তো আল্লাহ রসুল বলেন, এই সময়ে যে যা বলবে আল্লাহ সেটা মেনে নেবেন। আজান দেওয়া হলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ নবী বলেন, এই সময়ে মানুষের দোয়া ফেরত দেওয়া হয় না। আজান একামাতের মাঝে মানুষের দোয়া ফেরত দেওয়া হয় না। আর আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের Hadis, রামাজান যেদিন চালু হবে, সূর্য ডুবার পর থেকে নেই আকাশের সব দরজা খোলা উনত্রিশ থেকে তিরিশ দিন যাবত এক টানা। কি দিয়ে বুঝাই আপনাকে আমি? আপনি এখন কি বলবেন আল্লাহকে? শুধু তা বললেন না, বললেন রহমতের দরজাও খোলা। শুধু তা বললেন না, বললেন জান্নাতেরও দরজা খোলা। তো জান্নাতের দরজা খোলা কেন? কে কি জান্নাতে যাবে না? রমজানকে সম্মান করতে গিয়ে আল্লাহ নবী এটা বলছেন, আল্লাহ তাআলা বলেছেন এটা হলো রমজানের সম্মান। শয়তানদের বেঁধে দেওয়া হয়েছে। আকাশ থেকে আল্লাহ বলেন রমজান মাস আসলেই, ইয়া বাগিয়াল খাইরে আকবেল, যারা কল্যাণ করতে চাও কিছু তাড়াতাড়ি করো, আগে আসো। ইয়া বাগিয়া শাররে আকশর, হে অকল্যাণকামী যারা পাপ করতে চাও তারা থেমে থাকো। এটা রমজান মাস। ওয়ালিল্লাহি উতকা মিনান নার, প্রত্যেক দিন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হচ্ছে। রমজান মানে প্রত্যেক দিন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা। আপনাকে আমি রমাজান কি জিনিস, মানুষের পাপ মোচনের কত বড় মাধ্যম। মানুষ বৃদ্ধ পিতামাতাকে পাওয়ার পরেও সে জান্নাতে যেতে পারলো না, সে হতভাগা মানুষ। আমার নামটা আসলো, তারপরেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, এ হলো হতভাগা মানুষ। রামাজান পাওয়ার পরেও পাপ মোচন করে নিতে পারলো না, সে হলো হতভাগা মানুষ। রামাজান রামাজানি। মহিলারা জান্নাতে যাবেই চারটা করলে, তার একটা হলো পাঁচ ওয়াক্ত সালাত, আর একটা হলো রামাজান মাসের সিয়াম, আর একটা হলো স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও, আর একটা হলো জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা মানে ওর জান্নাতের সব দরজা খোলা। তার একটা আছে সিয়াম, রামাজানের সিয়াম যেটা সামনে আসছে। খুব হিসাব করে বিবেচনা করে সকল পুরুষ নারীকে রামাজান মাসে জীবন বাজি রেখে বেশি বেশি এবাদতের আশায় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সিয়াম পালন করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সিয়ামের কিছু নিয়ম নীতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সুমলে রুয়াতেহি অফতেরুলে রুয়াতেহি, পৃথিবীর মানুষ চন্দ্র দেখে সিয়াম ধরো, চন্দ্র দেখে সিয়াম ছাড়ো। পৃথিবীতে চন্দ্র সূর্য বিভিন্ন সময়ে ডুবে, বিভিন্ন সময় উঠে, অতএব পৃথিবীর মানুষ বিভিন্ন সময়ে সিয়াম থাকবে, বিভিন্ন সময়ে সিয়াম ছাড়বে, এ কথাই চূড়ান্ত। উম্মুল ফাজল কোরাইব নামক পুরুষ মানুষকে মদিনা থেকে পাঠিয়েছিলেন সিরিয়ায় মুয়াবিয়ার কাছে। তো কোরাইব মুয়াবিয়ার কাছে কাজ শেষ করলেন, সেই দিনই চন্দ্র দেখা দিল আকাশে। মুয়াবিয়া সিয়াম থাকলেন, জনগণও সিয়াম থাকলেন। এবার রমজান মাসের শেষে এসে পৌঁছিলেন মদিনায় কোরাইব, এক মাস লাগলো। আসতেই আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করলেন, কোরাইব কি খবর, কবে সিয়াম ধরেছিলে? আমরা শুক্রবারের দিন দিন যে রাতে চন্দ্র দেখেছি, আমরা সিয়াম থেকেছি, মুয়াবিয়াও থেকেছেন। তখন বলছেন, দেখো কোরাইব, আমরা সিয়াম দেখেছি শনিবার দিন যে রাতে, তোমরা দেখেছো শুক্রবার দিন যে রাতে, আর আমরা দেখেছি শনিবার দিন গিয়ে রাতে। তো আমরা সিয়াম পালন করে যাব, না হলো না সুম করে যাব, করে যাব, করে যাব। চন্দ্র দেখব উনত্রিশ তারিখে, আর না হয় তিরিশটা পূর্ণ করে দিব। যদি করতে করতে উনত্রিশটার মাথাতে চন্দ্র দেখি ভালো, ছেড়ে দিব, আর যদি না দেখি তাহলে তিরিশটাই করব। তখন কোরাইব বলছেন, কেন সিরিয়ার লোকের কথা গ্রহণ হবে না? কেন? মুয়াবিয়া যে শনিবারে থেকেছেন, শুক্রবারে থেকেছেন, অর্থাৎ শনিবারে থেকেছেন, আপনি রবিবারে থেকেছেন, তো মুয়াবিয়ার কথা গ্রহণ হবে না? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, না, আল্লাহর নবী এটাই আমাদের আদেশ করেছেন, যারা যে দেশে যে সময়ে যেখানে সূর্য দেখেছে তারাই সেখানে সেভাবে সিয়াম পালন করবে। অতএব সারা পৃথিবীর লোক মক্কার সাথে সিয়াম থাকবে, সৌদি আরবের সাথে সিয়াম ছাড়বে, এটা একটা আস্ত বোকামি এবং হটকারিতা, এবং এক শ্রেণীর ধর্ম না বুঝে পালন করে যারা, তাদের একটা কাজ। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নে উম্মাতুন উম্মিয়াতুন, আমরা হচ্ছি নিরক্ষর মানুষ, লা নাকতুবু ওয়ালা নাহসিবু, না পড়তে জানি না লিখতে জানি। আল্লাহ রসুল নিজে বলছে, না পড়তে জানি জান লিখতে। আমাদের নবী কিন্তু অক্ষর চিনতেন না, কোনটা আলিফ, কোনটা বা, কোনটা আইন, কোনটা গাইন, এটা তিনি চিনতেন না। না পড়তে জানি না লিখতে জানি। তখন দেখাচ্ছেন, দেখেন মাস দেখাচ্ছেন, আর শাহরো হাকাদা, আর শাহরো হাকাদা হাকাদা, আকাদা লিভা হাকাজা, মাস দশ দশ বিশ, এবার নয়টা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল চাপা আছে মানে উনত্রিশ, বৃদ্ধাঙ্গুলটা চাপা আছে, একটু খেয়াল করেন, বৃদ্ধাঙ্গুলটা আটকে রেখে বলছেন হাকাদা। এবারে নয়টা দেখালেন, নয়টা, তার মানে উনত্রিশ। তারপরে আবার বলছেন আশাহর হাকাদা হাকাদা হাকাদা, দশ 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 মানে তিরিশ। কেয়ামত পর্যন্ত আরবি মাস কোনো দিনই আঠাশও হবে না, একত্রিশও হবে না। কেয়ামত পর্যন্ত আরবি মাস কোনো দিনই আঠাশও হবে না, একত্রিশও হবে না, হয় উনত্রিশ না হয় তিরিশ। এরপরে চলেন সাহারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাসাহারু ফাইনো ফিহাল বারাকা, পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও, তাতে বরকত রয়েছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহু মালাইকাতাহু ইসাল্লুনা আলাল মুতাসাহিরিনা, যারা সাহারি খায় তাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন আর তাদের পক্ষ হয়ে ফেরেশতারা দোয়া করেন। সাহারি খাওয়া ভালো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সুহুরু কুল্লুহু বারাকা, সাহারি সবটুকুই বরকত, সাহারি সবটুকুই বরকত। অতএব আতাকুমুল্লাহু তাআলা হাজা, আল্লাহ তোমাদের এটা দিয়েছেন। তাসাহারু ওয়ালাউ জুরাতুন ওয়া ইয়াজরাবা আহাদুকুম মিন জুরা, এক ঢোক পানি হলেও সাহারি খাও, যদি কিছুই না থাকে তো এক ঢোক পানি হলেও সাহারি খাও। কেননা সাহারি খাই যারা তাদের প্রতি আল্লাহ রহমত নাজিল করেন, সাহারি খাই যারা তাদের প্রতি ফেরেশতাগণ আল্লাহর কাছে তাদের ব্যাপারে ক্ষমা প্রার্থনা করেন। এরপরে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহুরে, আল্লাহ নবী একথা আমাকে সাহারি খেতে ডাকলেন ফি রামাজান, রামাজান মাসে আমাকে সাহারি খেতে ডাকলেন।